নমস্কার বন্ধুরা, lucky shrasto vlog থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব ডিম সোহাগী। এখানে আমি তিনটা ডিম নিয়েছি, নিয়েছি মশলার একটা মিশ্রণ। ফোড়নের জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, লবণ, তেল। গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি মশলার মিশ্রণটা দিয়ে দিব, কষিয়ে নিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। কষানো হয়ে গেছে। এবার আমি ফুটিয়ে রাখা গরম জল দিয়ে ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ডিম দিয়ে দিব। তৈরি হয়ে গেল ডিম সোহাগী। এবার উপর থেকে গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল ডিম সোহাগী। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।